জয় শ্রীরামকৃষ্ণ। আমাদের radiostory আরম্ভ হচ্ছে আমাদের RkM Rimi ইউটিউব চ্যানেলে। আজকে আমরা radiostory করছি। আজকের গল্পের নাম আমাদের খাবারগুলি পড়েছিল। এটি আমরা রেডিও আকারে গল্পটি করব, অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকবে। সম্পূর্ণ গল্পটি আমরা অডিওর মাধ্যমে করব। আমরা যেন ফিরে যাব আজ থেকে দু হাজার চব্বিশ সাল ছাড়িয়ে সেই যুগে, যেখানে আমাদের টেলিভিশন, আমাদের মোবাইল ফোন কিছুই ছিল না, শুধু ছিল একটি রেডিও। আমরা সেখানে অপেক্ষা করে থাকতাম আমাদের মন মতন গল্প, কাহিনী, গান। আর যদি সানডে সাসপেন্স হতো তাহলে আমরা যেন কোথাও একটা হারিয়ে যেতাম। সেই ভাবধারাটাই আমরা বজায় রাখার চেষ্টা করছি রেডিও স্টোরির মাধ্যমে। এটি শোনার জন্য দরকার শুধু একটি হেডফোন অথবা ব্লুটুথ। আমরা চা কফি খেতে খেতে বা বাড়ির লোকের সাথে গল্প করতে করতে আমরা শুনতেই পারি radiostory, যাতে আমাদের মনটি একটু ভালো হয়, মনটি একটু হারিয়ে যায়। Radio story. গাড়ির ভিতরে আমাদের খাবার ছিল, হয়তো ফল বা পাউরুটি প্রভৃতি চারিদিকে ঠিকরে ছড়িয়ে পড়েছিল। বনের পশু পাখিরা সেগুলি সদ্ব্যবহার করছিল, কিন্তু গাড়ির ভিতরে ছিল বন্ধ একটি বিস্কুট আর টিন টিন জ্যাম আর চায়ের ফ্লাক্স। সেগুলোর একটা ভাঙা টুকরোর এখানে নজর পড়ছে না। খাবারের চাংড়িগুলো টুকরো এখানে নেই। তাও কি জন্তুরা খেয়ে ফেলেছে? মানিক আশ্চর্য হয়ে বললে, তাই তো দেখছি, সত্যি অত বড় পেটুক জন্ম তো টিন বা ধাতু বা চাঙাড়ি হজম করতে রাজি হবে না। সেগুলো গেল কোথায়? কোথায় আর, ওই নবাব কি ছয় মূর্তির বাসায়? গাড়ি দুখানাকে ধ্বংসের পথে চালিয়ে দেওয়ার আগে খাবারগুলোকে বাজে নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা করা হয়েছে আর কি। মানে যারা স্যান্ডউইচ আর কলা খায়, জ্যাম আর বিস্কুটের টিন খোলে, নিশ্চয়ই তারা ভূত নয়। এইসব মেয়ে চুরি আর খুনের মূলে আছে তোমার আমার মতন মানুষই। মানিক বললে, এই প্রমাণটা পেয়ে হাঁপ ছেড়ে বাঁচলুম। চলো তবে আবার সেই খুনে মেয়ে চোর আর খাবার চোর মানুষদের পদচিহ্ন অনুসরণ করা যাক।
তারা জয়শূন্য আলীনগরের এক প্রান্ত দিয়ে চলেছে। ছোট বড় মাঝারি বিবর্ণ সংস্কার অভাবে জীর্ণ কঙ্কালসার বা একেবারে ভাঙা বাড়ির পর বাড়ি যেন নিজেদের দুর্ভাগ্যের ভাবে স্তম্ভিত হয়ে আছে। কিন্তু একদিন তারা অনেক আলোকমালা দেখেছে, কিন্তু অনেক উৎসব কোলাহল শুনেছে। তাদের ছায়ায় ছায়ায় কত হাসি আর অশ্রুর বিচিত্র অভিনয়ের যবনিকা বারংবার উঠেছে ও পড়েছে, সে হিসাব যেন তারা আজও ভুলে যায়নি। যেখানে আগে শত শত সঙ্গীতের ও শত শত নূপুরের ধ্বনি জেগে উঠত, ক্ষণে ক্ষণে যেখানে আজ স্তম্ভাকার মৃত্যু নির্দা ভঙ্গ করেছে কেবল দেওয়ালে দেওয়ালে গজিয়ে ওঠা অসত্য বটের শাখায় বন্য বাতাসের দীর্ঘশ্বাসের কান্না। যাদের চাতালে চাতালে আগে জীবজন্তুর ফুলের মতন শিশুরা করত সুমধুর লীলা খেলা, সেখানে আজ পাথরে পাথরে বেরিয়ে বেড়াচ্ছে কেবল সাপ, বিছা ও গিরগিটির দল। মানিক দুঃখিত স্বরে বললে, জয়, আমার পার্সি কবি ওমর খৈয়ামের কবিতা মনে পড়েছে। রাজার বাড়ির থামে শাড়ি আকাশে ছোঁয়া তুলত মাথা, রতন মুকুট পরে হেতায় সোনার তরুণ ধরত ছাতা। আজ সেখানে আধুর সেথায় সোনার তরুণ ধরত ছাতা। আধুল মায়ায় বিজন ছায়া দুলিয়ে দিয়ে ঘুঘুর আকুল স্বরে গাইছে কপোত অশ্রুধারা। জয়ন্ত বললে, এখন মনে হচ্ছে এই ছয়জন দুরাত্মা বাস করবার ঠিক জায়গায় বেছে নিয়েছে। যারা সমাজের আর মানুষের শত্রু, জ্যান্ত শহরের জনতা তাদের ভালোও লাগবে না, সহ্যও হবে না। তাই এসে আস্তানা গেড়েছে তারা এই মরা শহরে। ভাই মানিক, ঘর বাড়ির আত্মা থাকে না জানি, কিন্তু এখানকার বাড়িঘরগুলোকে দেখলে প্রেতাত্মার ছবি দেখছি বলেই কি সন্দেহ হয় না? মানিক বললে, হ্যাঁ, এরা প্রেতাত্মার মতোই ভয়ের ভারে প্রাণ মন অভিভূত করে দেয়।
জয়ন্ত দাঁড়িয়ে পড়ে বললে, এই আমরা এই গোরস্থানের আর একদিকে এসে বসলুম। এরই মধ্যে সেই ভয়ানক রাতে ছয়টা আলোকে চলাফেরা করতে দেখেছিল। মানিক বললে, পায়ের দাগের রেখা যে এরই মধ্যে গিয়ে ঢুকেছে, তাহলে আমরাও এর মধ্যে ঢুকবো। মানিক, বন্দুক প্রস্তুত রাখো, হয়তো এইটি এই শয়তানের আড্ডা। হয়তো এইবারে তারা আমাদের দেখতে পাবে, আর দেখতে পেলে সে জামাই আদর করবে না, সে বিষয়ে এক তিল সন্দেহ নেই। তারা দুজনেই সেখানে দাঁড়িয়ে বন্দুকে টোটা ভরে নিল, নিজের নিজের রিভলভার পরীক্ষা করলে। মানিক বললে, কিন্তু অমিয়বাবু আর তার বন্ধুদের মতন বন্দুকের গুলি বেমালুম হজম করে তারা আক্রমণ করতে পারে। জয়ন্ত বললে, আমি ও কথা বিশ্বাস করি না, গোলার খাডালার যুগ আর নেই। অমিয়বাবুদের গুলি খেয়েছিল বনের গাছ আর পাহাড়। তারা চারিদিকে সাবধানে তাকাতে তাকাতে গোরস্থানের ভিতরে প্রবেশ করলে। আলীনগরের কোথাও জীবনের পরিচয় নেই বটে, কিন্তু একেবারে দেখা দিলে খালি মৃত্যুর চিহ্ন। এখানকার প্রত্যেক উঁচু ঢিপিও এক একটি বিয়ঙ্গান্ত জীবননাট্যের শেষ নিদর্শন। মানুষের অশান্ত উচ্চ আকাঙ্ক্ষা কবরের পর কবরের সার তাদের তলায় চিরনিদ্রার স্বপ্নহীনতার মধ্যে শুয়ে আছে। পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে বিতাড়িত কত মানুষের কঙ্কালের পর কঙ্কাল, এবং তাদের উপর দিয়ে দলে দলে ফুটে গেছে কত আগাছার কত রঙের ফুলের পর ফুল। মানুষের স্মৃতি যাদের ভুলেছে, প্রকৃতির প্রেম তাদের মনে রেখেছে। দুধারের কবরের মাঝখান দিয়ে চলে পদচিহ্ন রেখা।
আর এক প্রান্ত দিয়ে সেখানে শেষ হলো। সেখানেই মস্ত ছায়া ফেলে দাঁড়িয়ে আছে একখানা প্রকাণ্ড অট্টালিকা। জয়ন্ত ও মানিক তার দিকে তাকিয়ে দেখলে এই অট্টালিকাও বহু কালের পুরনো বটে, কিন্তু আলীনগরের অন্যান্য বাড়ির মতো এখানা ততটা জীর্ণ ও ভাঙাচোরা নয়। এর অনেকগুলো দরজার কপাট ও জানলার পাল্লা এখনো অটুট আছে এবং একসময় এখানে যে খুব বড় ধনীর বা রাজা উজিরের প্রাসাদ ছিল তাও অনুমান করা যায়। অট্টালিকার প্রবেশটিও প্রকাণ্ড। হয়তো আগে এখানে জমকালো সাজ পরা সিপাই শান্তিরা বন্দুক ঘাড়ে নিয়ে পাহারা দিত, হয়তো আজ তাদেরও কঙ্কাল নিসার হয়ে আছে ওই গোরস্থানে কোনো বুজে যাওয়া গর্তে। কিন্তু আজ এই দেউড়ি হয়েছে শিয়াল কুকুরের আনাগোনার রাস্তা। সেই দেউড়ির সামনেই কি ওটা পড়ে পড়ে পৈতার মতো সরু সরু ধোঁয়া ছাড়ছে? ধোঁয়া, জনতাহীনতার রাজ্যে ধোঁয়া। ধোঁয়ার সৃষ্টিকর্তা হচ্ছে অগ্নি এবং অধিকাংশ অগ্নি সৃষ্টিকর্তা হচ্ছে মানুষ। মানিক আশ্চর্য হয়ে এগিয়ে গেল এবং তাড়াতাড়ি একটা জিনিস তুলে জয়ন্তের চোখের সামনে ধরলে। জয়ন্ত সবিস্ময়ে চেয়ে দেখলে একটা আধপোড়া কাঁচি সিগারেট, কখনো তার আগুন নেবেনি। দুজনেই বুঝলে শত্রু একটু আগেই এখান থেকে চলে গিয়েছে, খুব কাছেই কোথাও আছে, হয়তো আড়ালে গা ঢেকে তাদেরই গতিবিধি লক্ষ্য করছে। দুই বন্ধুর সন্দিগ্ধ সতর্ক চক্ষু চতুর্দিকে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কারোর দেখা বা সাড়া পাওয়া গেল না। মানিক চুপি চুপি জিজ্ঞাসা করলে, এখন কি করবে? জয়ন্ত তেমনই স্বরে বললে, বাড়ির ভিতরে ঢুকবো, শত্রু আছে জেনেও। আমরা তো এখানে বন্ধুদের সঙ্গে খোশগল্প করতে আসিনি। যত শীঘ্র শত্রুর দেখা পাওয়া যায় ততই তো ভালো। তা বটে। বন্দুক দুটো তারা পিঠের উপরে বাঁধলে, তারপর বেল্ট থেকে রিভলভার খুলে হাতে নিয়ে পা টিপে টিপে বাড়ির ভিতরে প্রবেশ করলে।
একটা বুক চাপা ভয়ানক নীরবতায় সেই বিশাল অট্টালিকার ভিতরটা পরিপূর্ণ হয়ে রয়েছে। খানিক দূর এগিয়ে পাওয়া গেল প্রকাণ্ড এক উঠান। তার ভিতরে বোধহয় দুই হাজার লোকের স্থান সংকলন হয়। উঠানের চারিদিকে সারি সারি থাম ও দরদালান এবং দালানের পরই চক মিলানো ঘর। উঠানের সর্বত্রই বড় বড় ঘাস ও আগাছার ঝোপ। কোথাও জীবনের এতটুকু লক্ষণ নেই, কেবল গাম্ভীর্য গমগম করছে। সে যেন মৃত্যুপুরীর গাম্ভীর্য। দেউড়িতে এইমাত্র সেই জ্বলন্ত সিগারেটটা না দেখলে জয়ন্ত মানিক কিছুতেই সন্দেহ করতে পারত না যে এই নির্দিত অট্টালিকার ত্রিসীমানায় বহু বৎসরের মধ্যে কোনো জ্যান্ত মানুষের ছায়া এসে দাঁড়িয়েছে। এখানকার নির্যাতন নির্জনতা যেন ভৌতিক বুকে রক্ত জমে যায়, গা ছমছম করে পা এলিয়ে পড়ে, অসহনীয়। মানিক ফিসফিস করে বললে, এই বিশালতার মধ্যে আমরাই হারিয়ে গেছি বলে মনে হচ্ছে। এর মধ্যে কোন দিকে কাকে আমরা খুঁজব? তার সেই অতি মৃদু গলার আওয়াজে সেই নিসার পুরীর মাঝখানে উচ্চ কণ্ঠের গর্জনের মতো শোনালো। আজকের আমাদের radiostory গল্পটি এতটাই। আমাদের পরবর্তী অংশ আমরা আগামীকাল করব, অর্থাৎ আমাদের সোম থেকে শুক্র ঠিক রাত নটায় আমরা radiostory নিয়ে আসছি। এই গল্পটি আমরা রেডিওর আকারেই আমরা করার চেষ্টা করলাম, অর্থাৎ আমরা যেন ফিরে গেলাম সেই যুগে যেখানটায় আমরা শুধুই আমরা আর আমাদের সেই ছোট্ট রেডিও বক্স, আর কিছুই নেই। আজকে আমাদের গল্পে যারা নতুন দর্শকবৃন্দ এসেছেন, এই রেডিও স্টোরিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা যেহেতু ধারাবাহিকভাবে করছি, অর্থাৎ গল্পটি আমাদের এখানেই শেষ নেই। আমরা যেরকম সিরিয়াল, দেখি যে প্রতিটা পর্ব হয়, আগামী পর্ব সেই হিসেবে আমরা রেডিও স্টোরিটি করছি। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে আপনাদের পরিচিত জনদের গল্পটি শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন, যাতে আগামী দিনে আরও ভালো radiostory আমাদের প্রিয় দর্শকবৃন্দদের আমরা উপহার দিতে পারি। জীবনে কিছুটা মুহূর্ত, কিছুটা আনন্দ, কিছুটা সাসপেন্স, এই নিয়েই আমাদের জীবনযাত্রা, আমাদের জীবনের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর, মা, স্বামীজি। তাদের সকলের কাছে সকলের জন্যই মঙ্গল প্রার্থনা রইল। আগামী পর্বে লাইভ অনুষ্ঠানের মাধ্যমেই আমরা নিয়ে আসব radiostory. আজকের রাত্রিটা আমরা কিছু ভালো কথা চিন্তা করতে করতে যেন রাতটা কাটাতে পারি। ধন্যবাদ সকলেই, মঙ্গল হোক, ভালো থাকবেন।